রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশদ্রোহী বলে উল্লেখ করছেন ভারতীয় সেনা। প্রাক্তন একজন কর্তা ভারতীয় সেনার, তিনি মুখ্যমন্ত্রীকে দ্ব্যর্থহীন ভাষায় এই বক্তব্য বলছেন। দেখুন, এমনিতে সেনাবাহিনীরা তারা কোনোদিন রাজনীতির ময়দানে নামেন না, কোনো মন্তব্য কোনো রাজনৈতিক নেতাদের নিয়ে তারা করেন না। কিন্তু এই পশ্চিমবঙ্গে এমন একটা পরিস্থিতি এসে গিয়েছে যেখানে সেনাদেরও বাদ দিচ্ছে না তৃণমূল কংগ্রেস, এবং সেই কারণে কিছুটা বাধ্য হয়ে হাইকোর্টের নির্দেশ নিয়ে এসে, পুলিশ পারমিশন দেয়নি, হাইকোর্টের নির্দেশ নিয়ে এসে, অনুমতি নিয়ে এসে ধর্ণা মঞ্চ থেকে ধর্ণায় যখন ভারতীয় প্রাক্তন সেনারা বসেছিলেন, তাদের মধ্যে একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই বক্তব্য বলছেন। এই বক্তব্যটা শুনিয়ে আজকের পর্ব শুরু করব, শুনুন।
উনাকে তার এই গৌরবময় জায়গায় থাকার কোনো অধিকার নেই। এই চেয়ারে বসার যে অধিকার উনি কিন্তু নিজে থেকেই ছিন্ন করেছেন। শুধু সময়ের অপেক্ষা, ওই গদি থেকে উনাকে নিচে নামানোই আমাদের কিন্তু এবারে লক্ষ্য।
তাহলে আপনি কি মমতা ব্যানার্জিকে একজন দেশদ্রোহী বলছেন?
একদম দেশদ্রোহী উনাকে বলছি। এবং উনার যে আরো চেড়ি চামুন্ডা আছে, যারা বলছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর গলা কেটে দেবো, প্রধানমন্ত্রীকে নাকি কোমরে দড়ি বেঁধে তুলে আনবো, এই যে নোংরা ভাষা, এই যে নোংরা সংস্কৃতি, এটা ভারতবর্ষের সংস্কৃতি নেই। আর এটাতে উনাদের বাইরে ঘোরার কোনো অধিকার নেই। এভাবে যারা কথা বলে, সৈনিককে যারা অপমান করে, তাদের জেলে থাকা উচিত।
শুনলেন? আজকে বাকি পর্ব আপনাদের সামনে বিশ্লেষণ করব। নমস্কার, আমি প্রলয়। শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, ভারতীয় সেনা যদি কোনো এক রাজনৈতিক নেতৃত্বকে, একজন সেনার ব্যক্তিগত মতামত নয়, একটা প্রাক্তন সেনাদের একটা বড় অংশ তারা ধর্ণা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এতটাই ক্ষুব্ধ। কেন না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 200 জন সেনা নাকি তাকে দেখে ছুটে পালিয়ে যাচ্ছেন, তারা অপমানিত। অনেকে আরো মামলা করতে চলেছেন, যা খবর পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করতে চলেছেন। কিন্তু এই যে দেশদ্রোহী মন্তব্য, এটাকে সমর্থন আপনারা করতেও পারেন, নাও পারেন, ব্যক্তিগত ব্যাপার, এটা আমার মন্তব্য নয়, আমি এ নিয়ে কোনো কমেন্ট করতে চাই না। যে যার নিজস্ব মন্তব্য তারা করবেন, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমি এ নিয়ে কোনো মন্তব্য করতে চাইবো না সেনাপ্রধান কি বলেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি গৌরবের সেনা যদি কোনো একটা রাজনৈতিক নেতাকে শত্রু বলে মনে করে, তাহলে সেটা রাজ্যের পক্ষে, দেশের পক্ষে ভালো হতে পারে না। আপনারা দেখেছেন তো নেপালে সেনাবাহিনী পর্যন্ত নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিল এবং তারপরে ইলেক্টেড একজন প্রধানমন্ত্রী কার্যত হেলিকপ্টার চড়ে তাকে পালাতে হয়েছে। অন্যান্য রাজনৈতিক নেতাদের বাড়ি থেকে আপনাদের দেখিয়েছিলাম সম্পত্তি লুট এবং বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেখানকার সেনাবাহিনী কিছু করতে পারেনি, তার কারণ সেনাবাহিনীরও ক্ষোভ ছিল। কাজে ভারতের সেনা তাদের চটিয়ে কোনো রাজনৈতিক নেতা বেশি দিন সাস্টেন করতে পারেন না, অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। আর সেই জায়গাতে পশ্চিমবঙ্গ কার্যত চলে আসছে।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের। এরই মধ্যে আপনাদের আমি জানাবো, রাজ্যের আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল রাত্রির বেলায় ঠিক 8টা 8:30 নাগাদ তিনি টুইট করে জানিয়েছেন মণিপুর যাবেন, আসাম যাবেন, তারপরে তিনি পশ্চিমবঙ্গেও আসছেন। আরো বেশ কিছু অংশ শোনাবো। দেখুন, এই যে বাংলা বাঙালি বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে ইনক্লুড করতে চাইছেন, এটা খুবই স্পষ্ট। সেটা হচ্ছে যে একটা মানে পড়শি রাজ্য দেশ থেকে চলে আসা, যাদের অবৈধ পাসপোর্ট কিংবা এখানের অবৈধ কার্ড বানিয়ে তারা এখানে থাকতে শুরু করে দিয়েছেন, তাদের নাম যেন বাদ না যায়। আমি একটা বক্তব্য আপনাদের সামনে শোনাচ্ছি। এই যে মুখ্যমন্ত্রী বলছেন না যে বাংলা বাঙালি অস্মিতা, আচ্ছা বাংলাদেশের মানুষও কি বিশ্বাস করে যে বাংলা এবং বাঙালি বাংলাদেশি সবগুলোই এক? শুনুন তো বাংলাদেশি একজন হুজুরের বক্তব্য, তিনি কি বলছেন
আমাদের আইডেন্টিটি কি? আমরা বাংলাদেশি, আমরা বাঙালি না। বাঙালি কালচারের মধ্যে হিন্দু না বেশি আছে, কিন্তু বাংলাদেশি কালচারের মধ্যে 90% মুসলমানের কথা আছে। বাংলাদেশি কালচারের মূল বক্তব্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা বাংলাদেশি কালচার। বাংলাদেশি কালচার মানে হচ্ছে মসজিদের মেম্বার থেকে কি আজান ধ্বনিত হবে। বাংলাদেশি কালচার মানে হচ্ছে এখানে আমাদের ছাত্রছাত্রীরা তারা ইউনিভার্সিটিতে হিজাব অথবা নেকাব পরে অথবা তারা টুপি দাড়ি পরে তারা সেখানে যেতে পারবে। বাংলাদেশি কালচার মানে হচ্ছে এখানে মসজিদ এবং মাদ্রাসা এখানে জীবিত থাকবে এবং এগুলো ডমিনেন্ট রোল প্লে করবে। বাংলাদেশি মানে ইয়ে হলো কালচার মানে হচ্ছে এখানকার ইসলাম বিদ্বেষী কোনো জিনিস এখানে চলবে না। আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি, আর কোন আইডেন্টিটি নাই আমাদের।
শুনলেন? পরিষ্কারভাবে বলছেন যে আমরা বাঙালি, আমরা বাঙালি নই, আমাদেরকে বাঙালি বলে দাগিয়ে দেওয়া যাবে না, আমরা বাঙালি নই। বাঙালি বলতে হিন্দু মুসলমান সবাইকে বোঝায়। আমরা বাংলাদেশি, আর বাংলাদেশি মানে হচ্ছে শুধু মুসলিম, বাংলাদেশি মানে হচ্ছে মুসলিম ডমিনেন্ট। এখানে স্কুল কলেজে বা রাস্তায় হিজাব পরে যেতে হবে, মসজিদ আর এই সমস্ত থাকবে, আজানের ধ্বনি হবে, আর অন্য কোনো কিছু থাকবে না। কাজে বুঝতে পারছেন তাদের এজেন্ডা একেবারে পরিষ্কার। তারা বাঙালি বলতে চান না নিজেকে, অথচ ওই পার থেকে এপারে টপকে গেলেই তারা সব থেকে বড় বাঙালি। যেই বেড়াটা টপকে যাবে এরাই হচ্ছে সব থেকে বড় বাঙালি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক তারা হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গবাসীর জন্য এরা ভোট ব্যাংক হতে পারে না। আপনারা গতকালের খবরগুলো একটু শুনেছেন খুব ভালো করে, দেখেছেন একদিনে ঠিক পশ্চিমবঙ্গে কি কি ঘটনা ঘটেছে। যাদবপুর ইউনিভার্সিটি যেখানে আমি পড়তাম, সেখানে তৃতীয় বর্ষের একজন ছাত্রী, তার মৃতদেহ পাওয়া গিয়েছে। তারপরে আবার মেট্রো রেল স্টেশনে, দক্ষিণেশ্বর মেট্রো রেল স্টেশনে ওই ক্লাস 11-এর একটা ছেলে আরো একটা ছেলের গলায় ওপেনলি ছুরি চালিয়ে দিয়েছে। এরপর গুলশান কালানিতে সেখানে বন্দুকবাজের দাপাদাপি প্রকাশ্যে রাতের বেলায় একেবারেই দাপাদাপি অটো স্ট্যান্ডের মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে, সেখানে দুহাতে বন্দুক নিয়ে ধারালো অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। একটা রোগ স্টেটে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ, আর হয়ে যাচ্ছে। আর যারা এখনো পর্যন্ত এই সরকারকে রেখে দেওয়ার পক্ষেই সওয়াল করছেন, তারা পরে কিন্তু পস্তাবেন না।
2026-এ যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলে যায় তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য এটা সব থেকে ভালো, আমি আপনাদের সামনে আগেও বলেছি। যদি 2026-এ তৃণমূল কংগ্রেস চলে আসে তাহলে কিন্তু এই যারা তৃণমূল কংগ্রেসকে আনতে সাহায্য করলেন তারা পরে কিন্তু আর কেউ অনুতাপ করবেন না, পস্তাবেন না, হাত কামড়াবেন না যে এই 5টা বছর যেন আর কিছুতেই কাটতে চাইছে না। এই জায়গাটা করবেন না, কারণ এতবার বলা সত্ত্বেও, এত ঘটনা দেখা সত্ত্বেও যদি এই একই ভুলে পা দেন তাহলে নিশ্চিতভাবে এটা ব্যক্তিগত আপনার অধিকার রয়েছে, যে কোনো কাউকে ভারতের সংবিধান মেনে আপনি চুজ করতে পারেন, কিন্তু আপনাকে ভাবতে হবে যে আমরা যেন নেপালের মতো জায়গায় চলে না যাই, আমরা যেন বাংলাদেশের মতো জায়গায় চলে না যাই। এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা মজার জিনিস শোনাবো। আমি তো প্রথমে শোনালাম যে মুখ্যমন্ত্রীকে একটা অসাংবিধানিক কথা বলেছেন, আমি সমর্থন করি না, দেশদ্রোহী বক্তব্য বলেছেন, ভারতের সেনা বলেছেন, ভারতের সেনাকে তো আমি সম্মান করি, কিন্তু দেশদ্রোহী শব্দটা তার ব্যক্তিগত ব্যবহার করা শব্দ। এবার দেখুন তার কিছুটা যুক্তি কোথায় আছে জানেন? এই রাজ্যের একজন সাংসদ মহুয়া মৈত্র, তিনি আপনারা সকলেই জানেন যে অমিত শাহের মুন্ডু কেটে তিনি টেবিলে রাখার কথা বলেছিলেন, বলেছিলেন তো, মনে রয়েছে তো? আমি আর শোনাচ্ছি না, আপনাদের বোর করবো না, আশা করি আপনারা সকলে শুনেছেন। কি মুডে তিনি বলেছিলেন, কিভাবে তিনি বলেছিলেন, সকলে শুনেছিলেন। কি যুক্তি দিচ্ছেন জানেন মহুয়া মৈত্র? এটা একটু কয়েকদিন আগে তিনি বলেছেন, আমার দেখানো হয়নি আপনাদের সামনে, আমি দেখাচ্ছি আজকে। তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন তারা অশিক্ষিত যারা তার এই ভিডিওটাকে বুঝতে পারেননি, অমিত শাহের মুন্ডু কেটে টেবিলে রাখার কথাটা যারা বুঝতে পারেননি তারা অশিক্ষিত। তিনি আসলে সুকুমার রায়ের একটা কবিতা আওড়ে বোঝাতে চেয়েছেন, তিনি এই ধরনেরই এই হযবরল করতে চেয়েছেন। সুকুমার রায়ের বিজ্ঞান শিক্ষা, সেই বিজ্ঞান শিক্ষা কবিতা ছড়াতে আই তোর মুন্ডুটা দেখি, আই দেখি ফুটোস্কোপ দিয়ে, এই একটি ছড়াকে তিনি উদ্ধৃতি করে তিনি মেলানোর চেষ্টা করলেন যে অমিত শাহের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাটা মুন্ডু আর এই সুকুমার রায়ের ছড়াটা নাকি একই গোত্রীয়। কি বলেছেন শুনুন আপনারা।
নমস্কার, আমি তৃণমূল কংগ্রেসের সাংসদ, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছি। গত দু একদিন ধরে বিজেপির লাফাঝাপি দেখে আমার খুব হাসি পাচ্ছে। আচ্ছা, আপনারা বাংলাকে জয় করবেন, আপনারা বাংলাতে 200 পার, আপকে বার, আপনাদের কত গল্প, আপনারা নাকি সনাতনী ভোট সব পাবেন, কত কিছু। আচ্ছা, এত কিছু করার আগে প্রথমে আপনারা একটু সুকুমার রায়ের কবিতাটা পড়েন, ঠিক আছে? এত মুন্ডু কাটা নিয়ে নাচানাচি করছেন, আপনারা যদি বাংলা, বাংলা ভাষার, বাংলা সাহিত্যের এতটুকু জানতেন তাহলে আপনারা জানতেন মুন্ডু কাটা কাকে বলে, আপনারা জানতেন তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা কাকে বলে। যখন জানেনই না, যখন এতই অশিক্ষিত, তাহলে সুকুমার রায়ের একটা ফেমাস মুন্ডুওয়ালা পোয়েম, আপনাদের মুন্ডুওয়ালা কবিতা আপনাদের একটু পড়ে শোনাই।
সুকুমার রায়ের বিজ্ঞান শিক্ষা। আয় তোর মুন্ডুটা দেখি, আয় দেখি পুটোস্কোপ দিয়ে, দেখি কত ভেজালের মেকি আছে তোর মগজের ঘিয়ে। কোন দিকে বুদ্ধিটা খোলে, কোন দিকে থেকে যায় চাপা, কতখানি ভস ভস ঘিলু, কতখানি ঠকঠকে ফাঁপা। মন তোর কোন দেশে থাকে, কেন তুই ভুলে যাস কথা?
শুনলেন, নিজেকে বিরাট চালাক মনে করেন, বিরাট চালাক মনে করেন। বললেন না যে অশিক্ষিত, আরে তোমরা অশিক্ষিত, তোমরা কি করে বুঝবে? যদি এতটুকু সাহিত্য চর্চা করতে, বাংলা চর্চা করতে, তাহলে তোমরা জানতে সুকুমার রায়ের একটা ছড়া রয়েছে। আচ্ছা, সুকুমার রায়ের এই ছড়াটা আপনারা পড়ে নেবেন তো, কোথাও দেখবেন তো মুন্ডু, আয় তোর মুন্ডুটা কেটে টেবিলে রাখি বলেছেন কিনা, আয় তোর মুন্ডুটা দেখি, আর আয় তোর মুন্ডুটা কাটি, এই দুটোই ওই মানে ভাষায় একই মহুয়া মৈত্রদের মতো রাজনৈতিক নেত্রীদের কাছে। বুঝতে পারছেন? আর কবে বুঝবেন? আর কত সিম্পলিফাই করে বোঝাবো, আর কবে বুঝবেন বলুন না? এখনো তো ভোট হলেও তো এই মহুয়া মৈত্রকে আমরাই তো জিতিয়েছি মহুয়া মৈত্রকে, তাই না? যে মহুয়া মৈত্রকে সংসদ থেকে বার করে দেওয়া হলো চুরির অপরাধে এবং ওই যে সমস্ত পাসওয়ার্ড বিক্রির অপরাধে, মানে টাকা নিয়ে তিনি প্রশ্ন করতেন, এ এত মারাত্মক গুরুতর অভিযোগ তার উপরে ওঠার পরও তো পশ্চিমবঙ্গবাসী সিলেক্ট করে আবার পাঠিয়ে দিয়েছে, আমরাই তো পাঠিয়েছি। সেই মহুয়া মৈত্র বলছেন যে অমিত শাহের গলাটা কাটি, মুন্ডুটা কাটি, আর সেই মুন্ডু শব্দটার সঙ্গে আর একটা কবিতা খুঁজেছেন, আসলে বলে ফেলেছেন, বলে ফেলে এবার বোধহয় চ্যাট জিপিটিতে খুঁজেছেন যে মুন্ডু দিয়ে কি কি ছড়া পাওয়া যায়। দেখেছেন, হ্যাঁ মুন্ডু দিয়ে একটা সুকুমার রায়ের ছড়া পাওয়া যায়, সেইটা ছড়াটা নিয়ে চলে এসেছেন। এই দেখো, এই একটা ছড়া। উনি ওই সময় যখন বলছিলেন না, ওই ছড়াটা মনে রেখে বলছিলেন। আসুন আপনাদের একবার শুনিয়েই দিই। এই তো বললেন যে সকলে বোকা, আপনারা সাহিত্য জানেন না, সুকুমার রায়ের এই সমস্ত কবিতার মানে বোঝেন না আপনারা। আসুন তো একবার চেষ্টা করি, যদি আমি খুঁজে পাই আপনাদের দেখাই তিনি ঠিক কি বলেছিলেন।
সীমান্ত আছে, এটা 5 ফোর্সেস সেটাকে রক্ষার দায়িত্বে আছে। ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। তা প্রধানমন্ত্রী 15ই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি, সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমার টেবিলে দেওয়া উচিত।
এই মুহূর্তে
শুনলেন, একইভাবে বলেছিলেন কি, সুকুমার রায়ের ছড়া, সুকুমার রায়ের আই তোর মুন্ডটা কাটি, এরম ভাবে কি সুকুমার রায় মানে ছড়াকে ওকে আবৃত্তি করবে? মানে মুন্ডু কাটি বলে কোথাও লেখাও নেই, কিন্তু আপনি কিভাবে বলছেন তার উপর ডিপেন্ড করছে। মহুয়া মৈত্র যে ভাষায় ওখানে কথা বলছিলেন সেটা দেখে মনে হচ্ছিল তিনি সুকুমার রায়ের বুলি আওড়াচ্ছিলেন। এই সমস্ত ভাঁওতা না অন্য জায়গায় দিতে বলবেন, এ আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে ভাঁওতা দিতে বলবেন না। এদের সময় খুব সীমিত, এদের সময় খুব সীমিত এবং এরা যে অপরাধ করে যাচ্ছে না, দেখুন রাজনৈতিক নেতারা ক্ষমতার পরিবর্তন হয়, তারা অবসর গ্রহণ করে কিংবা রাজনীতিতে প্রাক্তন হয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বটা যা ভুল করে যাচ্ছেন তারা, আমি বলতে পারবো না তারা সত্যি সত্যি মানে রিটায়ারমেন্ট নিতে পারবেন কিনা, মানে শান্তিপূর্ণভাবে রিটায়ারমেন্ট তারা নিতে পারবেন কিনা। এত মানুষকে জ্বালিয়েছেন, এত মানুষের চোখের জল ফেলছেন, এত মানুষকে অমানুষ হিসাবে বিবেচনা করছেন, পুরোপুরি ভাবছেন যে একেবারে রাজতন্ত্র ছিল না, এ তো রাজতন্ত্রের থেকেও বাজে। ওই কয়েকটা ফ্যামিলি এবং কয়েকটা সংসার মিলে তারা পশ্চিমবঙ্গের একেবারেই মানে সর্বের সর্বা, এবং তারা যা বলবেন, তারা যা হুকুম তামিল করবেন, সবাইকে আমাদের মেনে চলতে হবে। ভারতের প্রধানমন্ত্রী ছাড় নেই, স্বরাষ্ট্রমন্ত্রী ছাড় নেই, হাইকোর্টের বিচারপতিরা ছাড় নেই, অভয়া মারা গেল তার বাবা মা ছাড় নেই, তার মায়ের মাথা এতটা ফুলে গেল, কেউ ছাড় পাবেন না, কেউ ছাড় নেই। আর এই সমস্ত হওয়ার আগে পর্যন্ত বলবেন আমরা সুকুমার রায়ের কবিতা বলছি, আর হয়ে গেলে বলবেন এ তো আমরা জানি না কিছু, এ তো কেষ্ট একা করেছে, ও তো পার্থ একা দোষী, আমরা তো কিছু জানতাম না, পুলিশও কিছু টের পায় না, পার্থর বাড়িতে কোটি কোটি লুকিয়ে রয়েছে। আবার কি মজার বিষয় জানেন তো, সব থেকে মজার বিষয়টা এই যেটা বলতে চলেছি, দেখুন আমাদের সুপ্রিম কোর্ট তো ন্যায়ালয়, আমি দেখুন মানে ছেড়ে দিন যে আইনের কিছু আমরা বুঝি না, ছেড়ে দিন, আইনের অনেক কমপ্লেক্সিটি রয়েছে, কিন্তু অ্যাপারেন্টলি বলুন যে কোনো একটা দোষ করলে তো দোষের একটা শাস্তি হয়। 26,000-এর মতো একটা বিরাট বড় প্যানেল, আমার মনে হয় ভারতবর্ষে এত বড় প্যানেল বাতিল হয়ে যাওয়ার দুর্নীতির অভিযোগ তো এর আগে ওঠেনি। ওই সিপিএম এর সময় ত্রিপুরাতে কিছু উঠেছিল, আরো অন্যান্য জায়গায় উঠেছিল, সেখানকার মুখ্যমন্ত্রীর জেলেও গিয়েছিলেন হরিয়ানাতে। কিন্তু এত বড় 26,000-এর মতো তো দুর্নীতি হয়নি। আচ্ছা আপনারা বলুন, এই যে 26,000 প্যানেল বাতিল হবে, এই হলো, হ্যান হলো, ত্যান হলো, সব আলোচনা হলো, যারা করলো তাদের কারো শাস্তি হলো না। দেখেছেন হাস্যকর বিষয়টা, দেখেছেন কারোর শাস্তি হতে দেখেছেন? 26,000 ঘটনাটা আর ভূতে করে চলে গেছে, সেই জন্য ভূতের তো শাস্তি দেওয়া যাবে না, সেই জন্য দেখুন শাস্তি নেই। কারোর শাস্তি হতে দেখেছেন? শাস্তি হলো যারা যোগ্যরা চাকরি পেলেন, প্রথমবার চাকরি পেয়েছিলেন, 5-7 বছর চাকরি করলেন, সরকারি চাকরি ভেবে লোন নিয়ে নিলেন, বাড়ি করে ফেললেন, অনেকে জমি কিনে ফেললেন, অনেক কিছু করে ফেললেন, শাস্তিটা তাদের হয়ে গেল। অথচ দেখুন আমাদের ন্যায়ালয় কি ন্যায় দিলেন? যারা 26,000 চাকরির দুর্নীতিটা করলেন তাদের শুনলেন, লোকে তো সিবিআই কে দোষ দেয়, আমি মানলাম সিবিআই দোষী, ইডি দোষী, নরেন্দ্র মোদী দোষী, কিন্তু সুপ্রিম কোর্ট আমি জানি না, আমি একেবারে সম্মান অটুট রেখে বলছি, সম্মান অটুট রেখে বলছি যে আমরা জানতে চাই দুর্নীতির বিরুদ্ধে যারা শাস্তি করে, যারা যারা মানে অপরাধ করে তাদের শাস্তিটা কোথায় হয়, কে দেবে এদের শাস্তি? তাহলে কি এরকম নিয়ম যে সরকারের থেকে আপনি যদি নির্বাচিত একবার হয়ে যান, এরপরে আপনি যত অপরাধ করেন আপনার বিচার হবে না, শুধু ওই অপরাধটুকু নিয়ে বিচার হবে? মানে ওই বললাম না, আপনার বাড়ি থেকে সবার, ধরুন সমস্ত কলকাতার সবার বাড়ি থেকে সোনা গয়না বাড়ি থেকে চুরি হয়ে গেছে, এবার এটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে ঠিক করা হলো, দোষীকেও পাওয়া গেল, তখন বলা হলো ঠিক আছে তোমরা সবাই চুরির গয়নাগুলো তোমরা ফেরত দিয়ে দেবে, ব্যাস আর কিছু হলো না। যে চুরি করলো তার বিরুদ্ধে কোনো শাস্তি নেই, শুধু একটা ওই রেকটিফিকেশন হয়ে যাওয়াটাই ঠিক, তাহলে তো আবার এই ভুলটা হবে। তাহলে যে কোনো সরকার এই ভুলটা করতে চাইবেন না কেন বলুন তো? যদি এই এত মধ্যে কি টাকাটা তো মানে সবটাই তো উদ্ধার করতে পারলো, কেউ পারলো টাকাটা উদ্ধার করতে? তাহলে এই জায়গাটাতেই আমাদের প্রশ্ন, আমরা জানি না, আমরা জানতে চাই যদি কেউ আইনজ্ঞ থাকেন আমাদের যদি পথ দেখান, আমাদের আলো দেখান, নিশ্চিতভাবে আমরা আলোকিত হব এবং সেই বক্তব্য আপনাদের তুলে ধরবো। নাম্বার দিয়ে দেবেন, আপনারা যদি কেউ থাকেন যে আপনাদের কাছে তথ্য রয়েছে, আমার এই প্রশ্নের আপনাদের কাছে উত্তর রয়েছে, আপনারা নাম্বার দিয়ে দেবেন কমেন্ট সেকশনে, আমি ফোন করে নেব, আমি ফোন করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনার বক্তব্য রেকর্ড করে আমি শোনাবো। কিন্তু আমার মনের প্রশ্ন, সাধারণ মানুষ আমাকে জিজ্ঞাসা করছে, প্রশ্ন করছেন আমাকে যে দাদা 26,000 চাকরি চলে গেল, এটা কি ভূতে চাকরিটা খেলো, ভূতে দুর্নীতি করলো, যারা দুর্নীতি করলো তাদের হলোটা কি? সুপ্রিম কোর্ট এই বিষয়টা আলোকপাত করলেন না কেন? জানি না, এর উত্তর নেই। আর সেই কারণে এই অরাজকতা দিনের পর দিন চলতে থাকছে। এই নেপালেও তো সুপ্রিম কোর্টের ওপর দেখেছেন তো কিভাবে আঁচ পড়েছে। তাই আমার মনে হয় এটা কিন্তু আমাদের রাজ্য সরকারকেও শিক্ষা নেওয়া উচিত, আমাদের কেন্দ্র সরকারকেও শিক্ষা নেওয়া উচিত, কারণ সিবিআই, ইডি এরা কিন্তু কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ তারা কি আপডেট নেন যে আরজিকরের ঘটনাটা কতদূর এগোলো, এই এত পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আওয়াজ সিবিআই কতটা সাকসেস পেলো? যদি সাকসেস না পেয়ে থাকে, যদি এভিডেন্স ট্যাম্পার হয়ে যায়, তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো? কাকে বিশ্বাস করবেন? কোন সরকারকে বিশ্বাস করবেন? আজকে যদি কেন্দ্রীয় সরকার নিশ্চিতভাবে অনেক কিছু অগ্রগতি করছেন, সেগুলো সবকিছু আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু কি এটা আমাদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনোদিন ভৎসনা খেতে শুনেছেন? আমাদের কেন্দ্রীয় সরকার কোনোদিন ভৎসনা করেছে?
লজ্জা লাগে, আমাদের লজ্জা লাগে, এমন একটা অসহায় জায়গায় পড়ে রয়েছি যে আমাদের কিচ্ছু নেই। তবে হ্যাঁ, একটাই উপায় হচ্ছে নেপালের মতো পরিস্থিতি তৈরি করা, কিন্তু সেটা তো কোনো সভ্য দেশে হতে পারে না, তা সেটা আমি বলতে পারি না। সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা কাম্য নয়, মমক্রেসি কাম্য নয়, কিন্তু মমক্রেসিটা একদিনে হয় না। এই দমবন্ধ পরিবেশ সৃষ্টি করতে করতে মানুষ দিশেহারা হয়ে বিস্ফোরণ হয়ে যায়। আমি নিবেদন করব যে আপনারা কেন্দ্রীয় রাজ্য সকলে মিলে, এখানে শুধু রাজ্য সরকারকে আমি দোষ দেবো না এই কারণে, কারণ তারা যে দোষ করছে সেই দোষটা ধরার চেষ্টা কেন্দ্রীয় সরকার করছে না, সঠিকভাবে করছে না তারা। এনিওয়ে, আজকের মতো এখানেই, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, গুড বাই।